নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজ এক নতুন অভিজ্ঞতা।
আগে তো
এখন সকাল 5টা বাজে। আজকে আমাদের পুকুরে মাছ ধরা হবে। সেই মাছ ধরাই দেখতে যাব একটু পরে। আপনারা কি যাবেন আমার সঙ্গে? তাহলে চলুন, কীভাবে মাছ জাল ফেলে মাছ ধরা হয় এবং মাছ তোলার পরে কি কি প্রসেসিং হয় সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
জেলে দাদারা চলে এসছে, পুকুরে মাছ জাল ফেলে দিয়েছে। যাই একটু দেখে আসি কিরম করে ওরা মাছ ধরে। আমি না কোনোদিনও দেখিনি সেরমভাবে। গ্রামে তো বড় হইনি, শহরেই মোটামুটি বড় হয়েছি, মফস্বল শহরে। তাই এইগুলো দেখার অভিজ্ঞতা আমার কখনো হয়নি। একটু দেখে আসি চলুন, আপনারাও চলুন, যারা যারা দেখেননি তারা আমার সঙ্গে একটু দেখতে পারবেন। দেখুন এখন ভোর 5:10 বাজে। আমি চলে এসেছি, যাচ্ছি পুকুরের দিকে। মাছ ধরা দেখবো কেমন করে মাছ ধরে জালের জেলেরা দাদারা, তারপরে তারা কি করে, এগুলো সবই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। দেখুন ভোর 5:10। ওই যে দেখছেন পুকুরে সব ভাসছে, ওইখানেই জালটা আছে। ও, ওগুলো থার্মোকল ছিল, জালের ওপর রাখা থার্মোকল, যাতে বোঝা যায় জালটা কোথায় ফেলা হয়েছে। এই যে দেখুন সব জেলে দাদারা নেমে পড়েছে পুকুরে, এবার অল্প করে একটু জালটাকে টানছে। ওই যে মাছগুলো লাফাচ্ছে, ওই দেখুন কত মাছ, যেরকম লাফাচ্ছে মাছগুলো, লাফিয়ে লাফিয়ে জাল থেকে বেরোবার চেষ্টা করছে। ওই দেখুন, বুঝতে তো পারছে না, কেউ বেরিয়ে পড়ছে, কেউ আবার বাইরে থেকে এসে জালের মধ্যে ঢুকে পড়ছে। কত বড় হাঁড়ি, ভোর 5টা বাজে তো, এখন ঠিক আলোটা ফোটেনি বলে একটু অন্ধকার অন্ধকার লাগছে। দেখুন এখনো সকাল পুরো হয়নি। দেখুন মাছেদের দাপাদাপি। কত মাছ উঠেছে গো, বড় বড় মাছ তো।
কিছু মাছ বেরিয়ে গেছে, বাঘ তো বেরাবে।
বড় হবে সেগুলো ছেড়ে দিও। হ্যাঁ, যেগুলো ছোট মাছ আছে না বড় হবে, সেগুলো ছেড়ে দিও।
কত লোক এসছে দেখুন দেখতে। বাবা তোমরাও চলে এসছো ঘুম থেকে উঠে?
হ্যাঁ, ছোট মাছগুলো।
ছোট ছোট মাছগুলোকে ছেড়ে দিচ্ছে। এই গাছটায় কদিন আগে পাতাও ছিল না, এখন দেখুন কি সুন্দর ফুলে ভরে গেছে। কি দারুণ দেখতে ফুলগুলো। কত মাছ, বাবা বড় বড় মাছ তো এগুলো সব। আহারে, আস্তে আস্তে।
জ্যান্ত থাকলে তখন লাগলে।
এরা আবার ভাগাভাগি করে নিল জালটাকে। বেশ অনেক বড়, এগুলো কিন্তু কাতলা মাছ, এসব কটা কাতলা মাছ। Good morning.
আজকে টাটকা মাছের ঝোল আর ভাত। মাছ ধরা দেখতে এসেছি। মা কিন্তু এগুলো দেখতে পাচ্ছে না জানলায় বসে।
8 তারিখ থেকে শুরু হবে।
কোন ক্লাসে?
অটো কত? অটো সামনে অটো কোথায় নিয়ে গেছি?
এই একটা মাছ তোলো না, ভিডিও তুলছে, একটা মাছ তোলো তো, একটু ভালো করে তুলো, এদিকে তাকিয়ে থাকে যেন।
পাল্লা এনেছিস?
হ্যাঁ
হাসতে বলবে মাছকে।
কথা বলো, কথা বলো।
মাছটা হাসছে, আহা বেচারার কত কষ্ট, কাল রাতে স্বাধীনভাবে ঘোরাফেরা করছিল। আরে খাবি খাচ্ছে পুরো মাছটা এখন।
টাটা।
টাটা। কার বটিতে গিয়ে যে পড়লো।
এই জল খাচ্ছি। না না না, জল খাবো।